এক মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রী মাধ্যমিক পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন না হয় স্কুলের প্রধান শিক্ষককে ঘেরাও করল অভিভাবকরা। ঘটনাটি ঘটেছে মন্তেশ্বরে কুলুট নেহারউদ্দিন হাই স্কুলে। আজ শনিবার বেলা দুটো থেকে সাড়ে তিনটে পর্যন্ত মন্তেশ্বর কুলুট নেহারউদ্দিন হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী নাসরিন খাতুন আজ স্কুলে মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশন আনতে গিয়ে প্রধান শিক্ষক জানান তার রেজিস্ট্রেশন আসেনি। এই খবর ছাত্রী পরিবারের কাছে পৌঁছলে অভিভাবক সহ প্রতিবেশীরা প্রধান শিক্ষককে ঘেরাও করে। ছাত্রী ও অভিভাবক জানায়, ক্লাস নাইনে স্কুলে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করায় হয়েছিল, যদি না করলাম তাহলে আমাকে মাধ্যমিক টেস্ট পরীক্ষায় বসার অনুমতি দিল কি করে? আজ প্রধান শিক্ষক জানাচ্ছে তার রেজিস্ট্রেশন করা হয়নি। রেজিস্ট্রেশনের সময় ওই ছাত্রী অনুপস্থিত ছিল। এই ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকায়। অবশেষে প্রধান শিক্ষক লিখিত স্বীকারোক্তি দেন। কর্তৃপক্ষকে এই বিষয়ে অবগত করিয়ে ওই ছাত্রীর মাধ্যমিক পরীক্ষায় বসার ব্যবস্থা করা হবে। তারপরেই ঘটনার সমাপ্তি ঘটে।